আপনি আহ, শুরুটা ভালোই বলেছেন যে একটা শিশুর জটিল অপারেশনের পরে শিশুটা একটা স্বাভাবিক জীবন ফিরে আসছে। ছেলেটির নাম রূপম ভৌমিক, এগারো বছর বয়স, বাড়ি চন্দ্রপুর, রেশম বাগান, আগরতলা। ছেলেটি আমাদের পেডিয়াট্রিক ওয়ার্ডে অ্যাডমিশন হয়েছিল গত আঠাশে মার্চ, আর ছেলেটির অপারেশন হয়েছে দোসরা জুন। তো এই দিনগুলি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা কীভাবে ছেলেটির আহ, যত্ন নিয়েছিলাম এবং এই যত্ন নেওয়াতে আমি আমার সমস্ত পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের ইউনিট টু যারা যারা আছেন, ডক্টর রিপন দেববর্মা, ডক্টর চয়ন সরকার, ডক্টর অমিতাভ বৈদ্য, ডক্টর মৃন্ময় দাস, এছাড়া যা সমস্ত পিজিটিরা এই ছেলেটির যত- যত্ন নিয়েছে এবং যে সমস্ত নার্সিং অফিসাররা এই ছেলেটির যত্ন নিয়েছে, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আর এই অপারেশনের জন্য সাহায্যের হাত যে বাড়িয়ে দিয়েছেন, তিনি হচ্ছেন আমার ডান দিকে বসে আছেন Medical Superintendent of A G M C N G B Hospital, Doctor Shankar Chakraborty. Owner entire team যারা আছেন, যে এই ইমপ্লান্ট এবং এটা বসানোর জন্য যে যন্ত্রপাতি, সবটাই কিন্তু বিনামূল্যে এই ছেলেটির জন্য জোগাড় করেছে এবং এটা জোগাড় করার জন্যই কিন্তু আমাদের দু মাস অপেক্ষা করতে হয়েছে। তো এই দু মাস ছেলেটি আমাদের সঙ্গে কিভাবে ছিল সেটা বলি একটু। ছেলেটির যন্ত্রণা শুরু হয় মেরুদণ্ডের বা পিঠের ব্যথা দিয়ে। আস্তে আস্তে ওর শরীরের নিচের অংশগুলি অবশ হতে শুরু করে, পায়ে জোর পাচ্ছিল না। প্রথম দিকে দাঁড়াতে দাঁড়াতে অসুবিধা হয়, পরে হাঁটতেও পারে না এবং ছেলেটি বসে যায় এবং শুয়েই কাটাতে হয়। আর মেরুদণ্ডের এতটাই ডিফর্মিটি বা বিকৃতি ছিল যে একদম সামনের দিকে বেঁকিয়ে গিয়েছিল। ও শুতে পারতো না, কাত হয়ে শুতো, চলতে পারতো না। এই অবস্থায় কিন্তু শিশুটি দুটি মাস আমাদের সঙ্গে ছিল। তো ছেলেটির একটি গুণ, ও নিরলসভাবে এঁকে চলছে, কখনো বা আমার ফটো, কখনো ডক্টর সিদ্ধার্থের ফটো, কখনো বা কোনো না কোনো ডক্টর এবং নার্সিং অফিসারের ফটোগুলো ও আঁকতো। আপনারা যখন ছেলেটির সঙ্গে একটু কথোপকথন করবেন তখন জেনে নেবেন ছেলেটির যে কি আপ্রাণ চেষ্টা বেঁচে থাকার জন্য।
তো আমি বলবো যে এই ছেলেটির আসল সমস্যাটা কি ছিল। যখন আমরা মেরুদণ্ডের এই সমস্ত বিকৃতি দেখলাম, আমরা ইনভেস্টিগেশন শুরু করলাম, করে দেখলাম যে ওর মেরুদণ্ডের টিউবারকুলোসিস হয়েছে। তো টিউবারকুলোসিস যে এতটাই মানে অ্যাগ্রেসিভ হতে পারে, এই ছেলেটি একটা উদাহরণ। এবং আমরা কিন্তু অ্যান্টি টিউবারকুলার ড্রাগ শুরু করি, ছেলেটি এখনও অ্যান্টি টিউবারকুলার ড্রাগ চলছে। কিন্তু যখন নিউরো সার্জনের সঙ্গে যোগাযোগ করা হলো, ওরা তখন বলল যে আমরা কিন্তু এটা সারিয়ে তুলতে পারি, আমাদের এখান থেকে যদি যন্ত্রপাতি দেওয়া হয় তো আমরা পারবো। তো তখনই আমরা শুরু করলাম মেডিকেল সুপারিনটেন্ডেন্টকে লেখা এবং ওনাকে বললাম যে এটা কি আপনার পক্ষে সম্ভব? উনি বললেন যে হ্যাঁ, রোগী কল্যাণ সমিতি থেকে আমরা সবটাই আমরা দেব। আমি এম এস সাহেবকে পরে বলবো যে কিভাবে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং ভবিষ্যতেও যে উনি পারবেন সে সম্বন্ধে কিছু আমাদেরকে বলার জন্য। তো ডক্টর সিদ্ধার্থ আপনাদেরকে নিউরোসার্জন ডিটেলস বলবেন, ওনারা কী ধরনের প্রসিডিউর করেছেন এবং ছেলেটি অপারেশনের আগে মেরুদণ্ডের কী অবস্থা ছিল এবং অপারেশনের পরে কিভাবে ওরা সবটা সারিয়ে তুলেছেন, ডিটেলস বলবেন উনি। উনি হয়তো বা বাংলাতে বলবেন না, হিন্দিতে বলবেন। তো আপনারা সেটাকে বাংলার মাধ্যমে উনি যেটা আমাদেরকে একটা লিফলেট আকারে দিয়েছেন সেটাকেই আপনাদের জনসাধারণের সমক্ষে তুলে ধরবেন। তো আমি আবারও আমার ডিপার্টমেন্ট অফ পেডিয়াট্রিক্সের তরফ থেকে সমস্ত নিউরো সার্জনরা এবং নিউরো সার্জারির সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে ডক্টর সিদ্ধার্থের তত্ত্বাবধানে এই শিশুটিকে সারিয়ে তোলার জন্য যে সমস্ত মানে কাজকর্ম করেছেন, আপনাদেরকেও পেডিয়াট্রিক্স তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং শিশুটিকে যখন আমাদের পেডিয়াট্রিক আইসিইউতে পাঠানো হয় তখন আমরা আপনাদেরকে বলেছিলাম যে আপনারা অ্যাটলিস্ট রোজ একবার করে দেখা যাবেন। ওনারা কিন্তু একবার নয়, দু তিনবার করে এসছেন। এক একজন নিউরোসার্জন থেকে আরম্ভ করে সবাই কিন্তু এসে দেখে গেছেন। এবং ছেলেটি এখন এই দেখেন আপনাদের সামনে বসে আছে, হাসি মুখে বসে আছে মা বাবার সঙ্গে। তো এটাই আমাদের মানে একটা বিরাট দিক। যদি আমরা সবাই মিলে সম্মিলিতভাবে চেষ্টা করি, জটিল থেকে জটিলতম রোগকে আমরা সারিয়ে তুলতে পারি। এবং আপনাদের মাধ্যমেই আমরা জনসাধারণের কাছে এই সংবাদটুকু পৌঁছে দিতে চাই যে আমরা যদি চেষ্টা করি তো আমরা কিন্তু করে দেখাতে পারি। তো সরকারের তরফ থেকেও আমাদের উপরে প্রচণ্ড অগাধ বিশ্বাস যে আপনারা কাজ করুন, আপনাদের সাহায্যের হাত কিন্তু আমাদের উপরে আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি
ने पूरा बोला, वो दो महीने में दो महीने जीबी में ये पूरा भर्ती था। क्यों भर्ती हुआ? बच्ची बहुत छोटा है, ग्यारह साल बच्ची। हम उसको ऑपरेशन को तैयारी करने के लिए, सामान लगाने के लिए, क्या क्या सामान चाहिए, पूरा प्लानिंग करने के लिए, टीम से डिस्कस करने के लिए, सर से बात करके प्री ऑप केयर कैसे होना है, पोस्ट ऑप केयर क्या होना है, ये सोच के पेशेंट पार्टी से और पापा से पूरा बात करने के लिए हमको दो महीने लगा है। इसके बाद आप इधर देख सकते हैं उधर, आप एक बार आप एक बार उधर देख लीजिए, ये देख लीजिए, this is pre op C T scan. Spine इधर टूटा हो गया, एक आगे गया, एक पीछे गया और एक पूरा पीछे आ गया। सो इस केस से वो पीछे सोने के लिए उसको बहुत दिक्कत था, नहीं सो सकता, वो साइड में सो रहा था। और इसके साथ उसको खिचोनी भी था, बच्चे को टीबी के लिए खिचोनी भी था माता में। This is the post op scan, देखो एकदम स्पाइन नॉर्मल हो गया, now this line is maintain. ये ऑपरेशन बहुत मुश्किल है, क्यों? इसका नाम है pedicle subtraction osteotomy with pedicle screw fixation. हम त्रिपुरा में जीबी में पहले बार किया। क्यों पहले बार किया? ये बहुत सेंसिटिव ऑपरेशन है, इसके लिए कम ये पूरा ऑपरेशन करने के लिए बहुत जिनिस पत्र चाहिए और बहुत टाइम चाहिए। And about is pre op care and post op care. हमको हमारा department of pediatrics, department of anaesthesia and our staff has given us continuous support, complete support. अभी शायद सर भी बीच बीच में बोला क्या रेड्डी साहब इसको दो महीने हो रहा है। हम सर को बोला सर पूरा सामान आना है, और एम एस आर भी इसके लिए spoke to I think C M साहब also to get the equipments बहुत लेके आया। नो the बच्चा is pain free, ये बहुत अच्छा है। हम उसको ऑपरेशन नहीं किया, हम उसको नया जीवन दिया, पेन फ्री जीवन, पेन नहीं, अभी आराम से हो सकते, आराम से जा सकते। ये ऑपरेशन में मोस्ट कॉम्प्लिकेशन है। ऑपरेशन करने के बाद बहुत आदमी को पेशाब का समस्या आ सकता है, चलने में दिक्कत आ सकता है। By all our supportive team with operation के all our support is absolutely fine. There are no defects, there are no deficits. अभी अच्छा चल रहा है, अच्छा वॉकिंग कर रहे, अच्छा पैखाना अच्छा कर रहे। Thank you.
कितने टाइम हुआ ये ऑपरेशन? अभी कितने टाइम हुआ, कितने दिन हुआ?
अभी it is eleven days, eleven days. अभी सिलाई भी रिमूव किया, आधा सिलाई रिमूव किया और आधा सिलाई।
ये ऑपरेशन करने के लिए कितने समय लगे आप लोगों को?
हमको सिर्फ ऑपरेशन के लिए, सिर्फ ऑपरेशन के लिए जब हमने नाइफ लगाया, पूरा बंद किया, इसके लिए पाँच घंटा लगाया ऑपरेशन के लिए। और ऑपरेशन पहले एक घंटा, ऑपरेशन बाद एक घंटा, पूरा comes to seven hours. Operation operation अंदर आने तक, बाहर जाने तक सात घंटा लगाया।
पहले ऑपरेशन
पहले ऑपरेशन, ये, ये इस, इसका ऑपरेशन।
রেড্ডি স্যারের কাছ থেকে। আমরা জিবি হাসপাতালে প্রতিনিয়ত বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি, যেগুলি কমন ডিজিজ সেগুলি চিকিৎসা হয়। এছাড়াও আমাদের নয়টি সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট এখানে চালু আছে। এই ডিপার্টমেন্টগুলির মাধ্যমে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু রুটিন কাজকর্মের বাইরে চ্যালেঞ্জিং কিছু কাজকর্ম করছি। সেই কাজকর্মগুলির মধ্যে এই অপারেশনটি একটি। যে পিএসওর অপারেশনের কথা বলা হয়েছে, সেটা ত্রিপুরাতে এই প্রথম, কারণ স্বাভাবিক তখন ত্রিপুরাতে নিউরোসার্জনও ছিল না, স্পাইন সার্জনও ছিল না। এখানে পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট ডায়াগনোসিস করার পরে যখন দেখলো তার কিউরেটিভ ট্রিটমেন্ট, টিউবারকুলোসিসের ট্রিটমেন্টের বাইরেও কিছু ট্রিটমেন্টের প্রয়োজন, তখন নিউরোসার্জন এবং স্পাইন সার্জন এবং সাথে সাথে অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্ট একসঙ্গে হয়ে এই কাজটা করেছেন। এই জন্য আমি paediatrics department, neurosurgery department, spine surgery department এবং অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্টের প্রত্যেককে ধন্যবাদ জানাই। যেই রুগী উনি অত্যন্ত অর্থনৈতিকভাবে অত্যন্ত দরিদ্র পরিবার থেকে এসেছেন। উনি যখন প্রথম এসে আমাদেরকে বলেছেন তখন ওনার আয়ুষ্মান কার্ডও আছে, কিন্তু আয়ুষ্মান কার্ডের আওতায় সমস্ত কিছু আসে না। তারপর আমরা সেটা চেষ্টা করে যাচ্ছিলাম। এর মধ্যে অনেক সময় লাগার কারণে উনি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা স্যারের যে মুখ্যমন্ত্রী সমবেশ প্রোগ্রাম, ওখানেও গেছেন। তো আমি যেহেতু সেখানে থাকি, তো সেখানে স্যার আমাকে বললেন যে কী করা, আমি স্যারকে কথা দিয়েছিলাম যে স্যার আমরা এই অপারেশনটা ওকে একদম hundred percent free of cost করিয়ে দেব। তো সব কিছু করতে গিয়ে ফাইনালি একটা প্রবলেম এসে দাঁড়ালো যে যে ইনস্ট্রুমেন্ট, অ্যাকচুয়ালি আয়ুষ্মান তো জিনিসপত্র যেগুলি দেওয়া হয় মানে ইমপ্লান্ট ডিভাইস সেগুলি তো ঠিক আছে, কিন্তু কিছু ইনস্ট্রুমেন্টেরও প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল, সেটা তো কোনোভাবেই হয় না। তো সেই ক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি আমরা লাকিও বলবো, ওকেও আমি লাকি বলবো, সেই সময় যারা এই ইনস্ট্রুমেন্ট বিক্রি করে স্ট্রাইকার কোম্পানি, ওরা আমাদের অন্য একটা ইনস্ট্রুমেন্ট ঠিক করার জন্য এসেছিলো, প্লাস ওদের থেকে আমরা টেন্ডারে আরেকটা ইনস্ট্রুমেন্ট ওদের থেকে কেনার জন্য তখন ইয়ে চলছিল, ফাইনাল স্টেজ, আমরা ওদেরকে অর্ডার দিয়েছিলাম। তো ওরা আসার পরে আমি ওনাদেরকে বলেছিলাম যে আপনারা তো অনেক বিজনেসে আমাদের এখানে করছেন, অনেক টাকা পয়সার জিনিস বিক্রি করেন, তো আমাকে চারটা ড্রিল বার দিয়ে দিন, এগুলির দাম around twenty five to thirty thousand. তো ও বললো, প্রথম বলেছে আচ্ছা ঠিক আছে, তারপরে কথাবার্তা বলে ওখানে রেড্ডি স্যারও বলেছেন, অন্যরাও বলেছে, আলটিমেটলি ও একদম ফ্রি অফ কস্ট এই সার্জারির জন্য চারটা ড্রিল বারও দিয়েছে, প্রায় চব্বিশ থেকে ত্রিশ হাজার টাকার মতো দাম হবে, এরকম কাছাকাছি হবে।
তারপর পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট মানে কন্টিনিউয়াস যে পরিচর্যা করে গেছে। তারপর আমাদের পারচেজ ডিপার্টমেন্ট এবং আরকেএস ফার্মাসি, ওরাও বিভিন্ন জায়গার থেকে যে ওষুধপত্রগুলি, জিনিসপত্রগুলি, ইমপ্লান্টসগুলি জোগাড় করেছে। এই জন্য আমাদের পারচেজ ডিপার্টমেন্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা এই যে আমাদের কাজটা হয়েছে শুধু সেটা প্রচারের জন্য নয়, আসলে এটা বলার উদ্দেশ্য বা সমগ্র ত্রিপুরাবাসীর কাছে এটা তুলে ধরার মূল উদ্দেশ্য যেটা হলো যে এখন অনেকেই বাইরে চলে যান চিকিৎসার জন্য, এবং চিকিৎসাও অনেক সময় দেখা যায় সম্পূর্ণভাবে কমপ্লিট হয় না, ইনকমপ্লিট চিকিৎসা হয় এবং অর্থনৈতিকভাবে সমস্ত কিছু হারিয়ে তারপরে সাহায্য সহায়তার জন্য আসে। এই ব্যাপারটা যাতে না ঘটে, অন্তত একবার এসে এখানে দেখা যেত। আমি বলছি না যে আমাদের এখানে সব কিছু হচ্ছে, যতটুকু হয় সেটা যেন এখানে করতে পারে। যদি আয়ুষ্মান এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলিকে গ্রহণ করে একদম নিজের কোনো খরচা ছাড়াই, কোনো অর্থনৈতিক ইয়ে ছাড়াই যাতে কাজটা করে যেতে পারেন, সেজন্য একবার খোঁজখবর রাখা মূল উদ্দেশ্য এটাই। সাথে সাথে আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্টের যে কাজ কাজকর্মগুলি হচ্ছে ওদেরকেও উৎসাহিত করায়, তারা যেন আরও বেশি ভালো ভালো কাজকর্মে উৎসাহিত হয়, ভবিষ্যতে যাতে আরও কাজকর্ম ভালোভাবে করতে পারে এবং আমাদের ত্রিপুরা থেকে কোনো মানুষ যেন বাইরে চিকিৎসার জন্য যেতে না হয়। সেই কারণেই আপনাদেরকে এখানে অনুরোধ করা আসার জন্য, এবং আপনারা এটা সমগ্র ত্রিপুরাবাসীর কাছে আপনাদের মিডিয়ার থ্রুতে তুলে ধরবেন এই আশা এবং বিশ্বাস রেখে সবাইকে ধন্যবাদ।
এমনি তো
বাইরে এই অপারেশনটি করতে কত টাকা খরচ পড়তো?
এটা বাইরে খরচা সাত আট লাখ টাকার মতো লাগবে, seven eight lakhs, seven eight lakhs.
এখন যদি বাকিরা করতে চায়, মানে তারা কি ফ্রি অফ কস্ট পাইবো, না তারা লেগে কোনো মানে ইয়েটা দিতে হইব, ফিস দিতে হইব?
না না, আমরা সবার জন্যই ফ্রি অফ কস্টের চেষ্টা করব। কিছু কিছু ক্ষেত্রে যেমন যেমন ইকুইপমেন্টস কিছু দরকার, যেমন ওর ক্ষেত্রে ওই যে বারগুলি পাওয়া গেছে, সেই সমস্ত ক্ষেত্রে হয়তো সাধারণ কিছু খরচা হলেও হতে পারে। তবে আমরা চেষ্টা করব যাতে কারোর খরচা না হয়। যারা আয়ুষ্মান এবং বিপিএল যারা থাকে ওনাদের জন্য আমরা এই ব্যবস্থা অন্তত চেষ্টা করি সবসময় যাতে ফ্রি অফ কস্ট করা যায়।
আমার ত্রিপুরাতে যে আমার ছেলের যে অপারেশন হয়েছে তার জন্য আমি খুবই গর্বিত এবং আমার যে স্যার তারা আছে, যে স্যার এবং সঞ্জিত স্যার এবং প্রিন্সিপাল স্যার, রেড্ডি স্যার এবং সব স্যার তার কাছে আমার খুবই ইয়া, তাদেরকে আমার খুবই ধন্যবাদ। হ্যাঁ, এবং এম এস স্যার যে আমার জন্য যে ইয়া করেছে তার জন্য আমি তার তাদের কাছে আমার সবচেয়ে কৃতজ্ঞ। হ্যাঁ, এবং প্রতিটি ডাক্তারবাবু এবং নার্স এবং যা আছে আমার ছেলের জন্য খুব ইয়া করেছে।
মানে আমি এখানে যে ইয়া পাইছি, মানে খুবই আমি গর্বিত। আমি এর থেকে বেশি আর কেউ কিছু করার মতো আর কোনো কিছু নেই।
কি করেন আপনি?
আমি পাম্প পাম্প অপারেটর।
নাম কি?
আমার নাম রঞ্জন ভৌমিক।
বলার কোনো ভাষা নেই যে আমার ছেলে এত, আমার ছেলে হাঁটতে পারতো না, দাঁড়াতে পারতো না। তারপরে জিবিতে তো দু মাস হয়েছে জিবিতে ভর্তি। পিডিয়াট্রিক সব স্যার তারা তারা সবাই যথাসাধ্য আমার ছেলেকে চেষ্টা করেছে, সুস্থ করেছে এবং ওকে অনেক আদর ভালোবাসা দিয়েছে, অনেক, মানে বলার কোনো ভাষা নেই। তারপরে সব কিছু অ্যারেঞ্জ করেছে আমাদের এম এস স্যার, স্যার সব অ্যারেঞ্জ করে দিয়েছে। তারপরে দিকে নিউরো সব স্যার, রেড্ডি স্যার, দেবদত্ত স্যার, তারপরে সুমন্দর স্যার, সব স্যারেদের তো নাম জানি না, সবাই স্যার নিউরো ডিপার্টমেন্টের। তারপরে পিডিয়াট্রিক ডিপার্টমেন্টের আমাদের সঞ্জীব স্যার, চয়ন স্যার, রিপন স্যার, অমিতাভ স্যার, মৃন্ময় স্যার, তারপরে জুনিয়র সব স্যার ম্যাডাম, সিস্টার দিদি, তারাও ছেলেকে এত আদর করেছে, এত ওকে মেন্টালি স্ট্রং রেখেছে, কোনো বলার কোনো ভাষা নেই। ওদের আদর পেয়ে, ওদের ভালোবাসা পেয়ে আমার ছেলেকে এত মেন্টালি স্ট্রং রাখতে পেরেছি, ওকে হাসি খুশি রেখেছে, ওদের সাথে ফ্রেন্ডের মতো মিশেছে। তারপর আছে সব স্যারেদের চেষ্টা আজকে আমার ছেলেকে সুস্থ করতে পেরেছে।
কি বলবেন এই জিবি হাসপাতাল সম্বন্ধে? জিবি হাসপাতাল সম্বন্ধে কি বলবেন?
অনেকেই তো অনেকেই তো বাইরে চলে যায় চিকিৎসার জন্য। আজকে এত বড় একটা আপনার ছেলের অপারেশন হয়েছে এবং সাকসেসফুল।
সুস্থ হয়েছে, আমার তো আর বলার কোনো ভাষা নেই। একটা মায়ের কাছে এর চেয়ে বড় উপকার আর কিচ্ছু হবে
জিবি ডাক্তারবাবুর প্রতি বিশ্বাস আছে নি?
জিবি বা রাজ্যের ডাক্তারদের প্রতি কি আপনাদের বিশ্বাস?
বিশ্বাস হয়েছে জিবি হসপিটালটা আমি আমার ছেলেকে সুস্থ করতে পেরেছি। আমার কাছে আর আমার কাছে এটা একটা মন্দির, মন্দির। সব নিউরো ডিপার্টমেন্ট, পিডিয়াট্রিক ডিপার্টমেন্ট সবাই আমার কাছে, আমার কাছে ভগবান। তাদের মানে কি বলে তো ধন্যবাদ করবো সেটা বলার কোনো ভাষা নেই।
ধন্যবাদ।